সামন্তা ইজিবাইক মালিক সমিতি কর্তৃক আয়োজিত আজকে ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে ইজিবাইক ড্রাইভারগণ এবং মালিকরা এই খেলায় অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে থাকুন।
সুন্দর আজকে প্রাথমিক বিদ্যালয় মাঠে খেলছেন যারা মুরব্বীরা, ইনতা আমার হজু ভাই বাকি জার্সি নাম্বার 6, হজু ভাই জার্সি নাম্বার 11। বল চলে গেল সাইড লাইনের বাইরে, লম্বা থ্রো করবেন। হ্যালো, এখনো দল গোল করতে পারেনি। দেখা যাক, এই তারকে পা দিও না। যান খেলা রাখেন। ইজি বাইক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সকল ইজি বাইক ভাইরা খেলার পরে আপনাদের মিটিং হবে। আপনাদের সকল ইজি বাইক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, খেলার পরে আপনাদের কমিটি গঠন হবে, আপনারা কোথাও যাবেন না। আক্রমণে দিলু ভাই, গোল, কিন্তু আবারও দিলু ভাইয়ের পায়ে। রেফারি সাহেব প্লেয়ার পরিবর্তন, ওই প্লেয়ার চেঞ্জ। না না, এখনো হবে।
পায়ে ধরম করে মাথা কোনো ফাউল নেই, আমি ভিতরে যাবোই না। ও
সকল ইজি বাইক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। ইজি বাইক ভাইদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, খেলার পরে আপনাদের কমিটি গঠন করবে।
গোল হয়নি, গোলকিপার দুর্দান্ত গোলকিপার, এই মাইকেলসনের মতো গোল ঠেকাচ্ছে গোলকিপার। এখনো কিন্তু কোনো দল গোল করতে সক্ষম হয়নি। আপনাদের খেলার শেষে মিটিং হবে। ইজি বাইক সকল ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, আপনাদের খেলার পরে মিটিং হবে, কেউ যেন বাড়ি যাবেন না। হ্যান্ডবল ছিল, রেফারির বাঁশি পেনাল্টি, পেনাল্টি, হ্যান্ডবলের বাঁশি। লম্বা থ্রু হবে, গোল চাই।